এই যে দেখেন, ল্যাপটপের জাপানিজ নামই মাউস ভাই, ল্যাপটপের নাম মাউস, বিষয়টা কিন্তু একটু ইউনিক।
মাউস প্রো, এটা জাপানিজ ল্যাপটপ, ল্যাপটপের নাম মাউস,
এই যে দেখেন, একদম ন্যানো ভেজেল ডিসপ্লে। আর মজার বিষয়টা কিন্তু মেটাল বডি দিয়ে বিল্ড করা ভাই, Fully metal body.
পুরোটাই metal body.
দেখেন একদম সুপার স্লিম পেয়ে যাচ্ছেন। আর ধামাকা প্রাইসে দিয়ে দিব। এই মডেল যেই কনফিগারেশন আছে, যেই প্রাইস দিব, এইরকম কনফিগারেশন কোনো ল্যাপটপ কোনো মডেল দিতে পারে না এর আগে।
হুম
অনেকগুলো কোয়ান্টিটি আছে। রাফ অ্যান্ড টাফ কাজ করার জন্য যারা ল্যাপটপ খুঁজতেছিলেন তাদের জন্য পারফেক্ট একটি মডেল এইচপি প্রোবুক সিরিজের 640 G2, Core i5 6 Gen, 8 GB RAM, 256, 4 GB graphics দিয়ে ধামাকা প্রাইসে দিয়ে দিব আজকের ভিডিওতে মাত্র 22,000 টাকা।
হুম
প্রাইসের 10 জেনারেশন চাচ্ছেন, টাচ স্ক্রিন চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটা ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে টু ইন ওয়ান করে ইউজ করতে পারবেন।
হুম হুম
এই পাশে একটা ক্যামেরা, এই পাশে আরো একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। পোর্ট ফেসিলিটি সব অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম
এটা কিন্তু ইন্টেল কোর i5 এর 11, সরি, 10 জেনারেশন, পেন্টিয়াম না কিন্তু, কোর i3 না, i5 10 generation, 8 GB RAM, 256 storage, 4 GB graphics দিয়ে টু ইন ওয়ান এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে।
হুম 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 হুম
মডেলটা যদি আমি বলি, দাঁড়ান, মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের X360 11 G6 EE মডেলটা। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন 26,500 টাকায়। আর জাপানিজ আরেকটি কালেকশন দেখেন, একদম ভাই super slim plus 360 degree convert করে ইউজ করতে পারতেছেন।
আচ্ছা। হুম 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 ওকে।